নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, আপনাদের সবাইকে জানাই শুভ সকাল। সম্মানিত দর্শক ও শ্রোতা বন্ধু, একে চেনে না এমন কোনো লোক নাই। এর নাম হচ্ছে বাগা ওরফে পিন্টু।
পিন্টু তরকাত আমার নাম।
ওর নাম পিন্টু সরকার।
কাতার ইউনিয়ন বাদি।
একটু সহজ সরল টাইপের। ওর কোনো খাওয়ার চিন্তা নাই, ঘুমানোর চিন্তা নাই, পোশাক পরার চিন্তা নাই। যে জায়গায় ধর্মীয় অনুষ্ঠান হয় সেই জায়গায় সে বিশেষ করে চলে যায়। যেমন এক নাম কীর্তন, পদাবলী কীর্তন, সাথে আছে বৈঠাকি গান, মহোৎসব, এমনকি নাম গানের কথা তো বলছি, হুম যাত্রা গানও যায়।
নাম আবার যাত্রা,
মানে যে জায়গায় যে কোনো অনুষ্ঠান হোক, ওই কোনো দর্শক না থাকলেও কথা কম, এই পিন্টু পিন্টু কিন্তু সেই জায়গায় পৌঁছেই যায়।
আবার দাঁড়িয়া তিন দিন কান
ওকে পিন্টু নামে অনেকে চেনে না, ওকে বাগা নামে সবাই চেনে। যাক, তা পিন্টু বা বাগা, তুমি কেমন আছো?
ভালো আছি।
আজকে আজকে একটা খেলা খেলবো। ওই খেলাটা যদি জিততে পারো তোমাকে আমি এক হাজার টাকা দেবো।
বাহ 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 এক হাজার।
কত? আস্তে এদিকে দাঁড়া, খালি কথা। এই যে দেখছো, এক হাজার টাকা নোট।
হ্যাঁ এক হাজার।
কত? এক হাজার টাকা।
হ্যাঁ আমি।
এই নোটটা কে পাবে? একটা খেলা খেলবো। এই খেলাটা যদি তুমি জিততে পারো তোমাকে আমি এক হাজার টাকা দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে। খেলাটা হচ্ছে এই যে একটা বিস্কুট। কি কি এটা?
হ্যাঁ বিদ্যুৎ।
এটা এই বিস্কুটটা তুমি খাবা, কিন্তু হাত দিয়ে ধরে খাবা না, তোমার কপালে রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই কপাল থেকে তুমি মোটামুটি মুখ দিয়ে খাবা, পারবা? যদি পারো তোমাকে আমি এক হাজার টাকা দেবো। এই যে আমার বিস্কুট, এই যে বিস্কুট, আমি এখন খাই নি। হুম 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 এই যে এই বিস্কুট যদি তুমি খাইতে পারো, এই বিস্কুট যদি তুমি মুখ দিয়ে খাইতে পারো, ওইটা গেলে হবে না, ওইটা হবে না, আর নিচে কাজ কর। এই বিস্কুটটা যদি তুমি খাইতে পারো মুখ দিয়ে, সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন ওর কপালে একটা বিস্কুট, এই বিস্কুট যদি খাইতে পারে মুখ দিয়ে, কিন্তু হাত দিয়ে ধরবে না, তবেই ও এক হাজার টাকা পাবে। ওকে, শুরু করো।
আস্তে আস্তে না, আস্তে আস্তে নিচে করতে হবে তো। হয়ে গেল না, দেখো এক হাজার টাকা কিন্তু বাবা। কি আসে না বিস্কুট কাছে আসে না? আসবে, আস্তে ঝাঁকি দিলে আসবে, আস্তে আস্তে ঝাঁকি দিলে আসবে। হ্যাঁ, যাচ্ছি ভাই, যাচ্ছি ভাই, এক হাজার টাকা। হ্যাঁ, যাচ্ছি, হ্যাঁ, যাচ্ছি, আর একটু, আর একটু আছে। দিল। এই তো কাছে গেছে, কাছে গেছে, কাছে গেছে, কাছে গেছে। এক হাজার টাকা নোট, এক হাজার টাকা সব থেকে।
এক হাজার টাকা নোট।
এই, দাঁড়া, দাঁড়া, এই ধরবি না। এই, এই কাছে গেছে, কাছে গেছে, একটু এরকম কাজ করলে হবে। এই যে এক হাজার টাকা নোট, এই যে এক হাজার টাকা নোট। ধরা যাবে না, ধরা যাবে না, ধরা যাবে না, একটু এদিক কাত কর মাথা। এ, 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 এ। দর্শক, সে পারে নাই, সে আসলে এক হাজার টাকা পাইতো কিন্তু পায় নাই। যাও, যেহেতু তুমি পাও নাই, তাহলে এই বিস্কুট খেয়ে তুমি খুশি থাকো, ওকে? তাই সবাইকে কিছু বলো যে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, আস্তে আস্তে বলো। এই গলা বেজে গেছে নি?
No.
তাই বলো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বলো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
Nirmal da চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, দেখেন, লাভ দিন এই চ্যানেলটা।
হ্যাঁ, সবাই নমস্কার দাও, ভালো থেকো।
নমস্কার, ভালো থাকো।